নমস্কার বন্ধুরা স্পিরিচুয়াল বুলেটিন চ্যানেলের সকল শ্রোতা দর্শক বন্ধু ও সদস্যকে জানাই সাদর স্বাগতম আজ শ্রীরামকৃষ্ণের জীবনের একটি অসাধারণ ঘটনা নিয়ে আলোচনা করব স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের আরত্বিক স্তবে শ্রীরামকৃষ্ণকে বলছেন ত্যাগ ঈশ্বর প্রকৃত অর্থেই শ্রীরামকৃষ্ণের জীবন ছিল ত্যাগে ভরা জাগতিক কোনো বিষয়েই তার কোনোরকম আসক্তি থাকতো না সেরকম একটি ঘটনা আজকে আমরা শুনে নেব যিনি আত্পারাম অর্থাৎ শ্রীরামকৃষ্ণ তাঁর কি আর বিষয়ভোগে ইচ্ছা থাকতে পারে কেবল ভক্তকে চরিতার্থ করবার উদ্দেশ্যে তার নিবেদিত বিভিন্ন দ্রব্য তিনি আনন্দে গ্রহণ করেন এবং আনন্দ প্রকাশ করেন তাই দেখা যায় সখীভাবে সাধনার সময় ভক্ত মথুরা তাকে তাঁকে বহু মূল্যবান ভূষণে সজ্জিত করেছেন তার অভিলাষ যে বাবার অর্থাৎ শ্রীরামকৃষ্ণের শ্রী অঙ্গে একটি উৎকৃষ্ট এবং বহু মূল্যবান সাল তিনি দেবেন নিজের অর্থ দিয়ে কিনে তাহলে তার সেই অর্থের সার্থকতা হবে তাই মথুরানাথ কাশ্মীর থেকে একটি অতি মূল্যবান শাল আনিয়ে প্রার্থনা করে শ্রীরামকৃষ্ণের দেহে আবরণ দিয়ে দেন এবং সেই ঘটনায় শ্রীরামকৃষ্ণ অত্যন্ত প্রীত হন কিন্তু যেহেতু তিনি ত্যাগীশ্বর শুধু ভক্তের মনোবাঞ্ছা পূরণের জন্যই তিনি সেদিন সেই শালটি গায়ে দিয়েছিলেন কিন্তু একটু পরেই দেখা গেল তিনি তার শ্রীঅঙ্গ অঙ্গ থেকে ওই শালটি খুলে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে পা দিয়ে দলছেন আর বলছেন ইহার নাম শাল গায়ে দিলে অহংকার হয় সুতরাং এমন জিনিসকে পুড়িয়ে ফেলা উচিত এই কথা বলেই তিনি তখনই ওই শালটিকে আগুনে পুড়িয়ে ফেললেন এবং দেখালেন যে ভগবান কি বসন ভূষণে তৃপ্ত হয় তৃপ্ত হন না কেবলমাত্র তিনি ভক্তের ভক্তিতেই পূর্ণ পরিতৃপ্ত হয় হ্যাঁ বন্ধুরা আজ আমরা শ্রীরামকৃষ্ণের জীবনের এই অসাধারণ ত্যাগের তিনি অহংকার ত্যাগ করতে গিয়ে অত বহু মূল্যবান শালটি গায়ে থেকে খুলে আগুনে পুড়িয়ে ফেললেন এরকম ত্যাগ সাধারণ মানুষের ক্ষেত্রে সম্ভব নয় এটি হলো তার অহংকার ত্যাগের ঘটনা আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক শেয়ার ও কমেন্ট করবেন এবং যেমন রোজই সাবস্ক্রাইব করেন તમને સબ્સ્ક્રાઇબ તો અવશ્ય કરજો નમસ્કાર ધન્યવાદ